তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ক্লাস এইটের ঔপনিবেশিক অর্থনীতি চরিত্র বলে একটা চ্যাপ্টার আছে, চ্যাপ্টার ফোর। সেই চ্যাপ্টারে যে আগের যে সেই মানে আলোচনা সেগুলো আমরা করে ফেলেছি, এবার কিছু কিছু আলোচনা যেগুলো বাকি আছে সেগুলো আমরা আজকে করব। তো ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন ভারতকে কেন বলা হয়, বা ভারত ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন, রত্ন বলতে আমরা কি বুঝি? যেটা অনেক দাম বা সোনা দানা, সেগুলোকে সেগুলোকে আমরা রত্ন বলি। তো রত্ন, ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন ভারতকে কেন বলবো? তার কারণ ব্রিটিশ সাম্রাজ্য বা ব্রিটিশ সরকার বা ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে কর্মচারীরা ভারত থেকে বিশাল পরিমাণ টাকা পয়সা সব নিয়ে গেছে কোথায়? ইংল্যান্ডে। তো দেখো, আঠেরোশো তেরো খ্রিস্টাব্দের পর যখন কি হলো, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একক বাণিজ্যিক অধিকার যখন আর থাকলো না, তখন কি হলো, ইংরেজদের ইংরেজ ইংল্যান্ডের যে আরও যে ব্যবসায়ীরা আছে তারা এসে ভারতে কী করতে লাগলো, ব্যবসা বাণিজ্য করতে লাগলো। তো প্রচুর পরিমাণে ব্যবসা। এছাড়াও তার সাথে সাথে বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্য, যেমন লৌহ ইস্পাত শিল্প প্রভৃতি প্রভৃতির দ্বারা বিশাল পরিমাণ অর্থ তারা ভারত থেকে নিয়ে ইংল্যান্ডে নিয়ে গেল। তো এই যে বিশাল পরিমাণ লাভ, তাছাড়া প্রশাসনিক কাজ বহন করার জন্য তারা ভারত থেকে একটা অর্থ কি অর্থ নিয়ে যেত। এই যে বিভিন্ন কারণে, তাছাড়া তুলো, বস্ত্র, তো সব রকম ব্যবসায়িক কাজে তারা ভারত থেকে টাকা পয়সা নিয়ে চলে যেত। তাছাড়া রেলপথ ব্যবস্থা প্রতিষ্ঠা, হ্যাঁ, তো বিভিন্ন কাজ থেকে বিভিন্ন কারণে ভারত থেকে প্রচুর পরিমাণ লাভ হতো। এই কারণে ভারতকে কী বলা হয়, ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হয়। তো রত্ন মানে আমি আগেই বললাম, যেখান থেকে আমরা অনেক টাকা পয়সা বা টাকা পয়সা পাই। রত্ন মানে হচ্ছে যেটার অনেক মূল্য আছে। তো ভারত থেকে এত পরিমাণ এই এই যে টাকা, সব রকম সুবিধা, কাঁচামাল, বস্ত্র বিক্রি, রেলপথ ব্যবস্থা, লৌহ ইস্পাত শিল্প প্রভৃতি প্রভৃতি করে তারা বিপুল পরিমাণ অর্থ পেত। তাই ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হয়। এবার আমরা আসবো রেলপথ ব্যবস্থা। তো আমরা সবাই জানি রেলপথ ব্যবস্থা কত খ্রিস্টাব্দে চালু হয়েছিল? আঠেরোশো তেপান্ন খ্রিস্টাব্দে। এখানে লেখা আছে আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। কোন গভর্নর জেনারেলের সময়ে? লর্ড ডালহৌসির সময়ে। তো এই সময় কী হয়েছিল যে ট্রেন চলেছিল প্রথম, সেই ট্রেনটা কত দূর চলেছিল? বোম্বে থেকে বোম্বে থেকে বোম্বে থেকে থানে। কত মাইল কত মাইল চলেছিল? একুশ মাইল চলেছিল, একুশ মাইল চলেছিল। তো এই যে প্রথম রেল ব্যবস্থা চালু হলো কত দূর? বোম্বে থেকে থানে একুশ মাইল। এই যে ট্রেন চলেছিল সেই ট্রেনটার নাম হচ্ছে ব্ল্যাক বিউটি। এই রেল ব্যবস্থা প্রতিষ্ঠা হওয়ার ফলে কী কী সুবিধা হলো? রেল ব্যবস্থা যখন প্রতিষ্ঠা হলো তখন এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া খুব সুবিধা হলো, যেমন কমিউনিকেশন বা যোগাযোগ ব্যবস্থা খুব সুবিধা হলো, এক জায়গা থেকে অন্য জায়গায় সৈন্যবাহিনী নিয়ে যাওয়ার সুবিধা হলো। তারপরে বিভিন্ন গ্রামীণ এলাকায় বা চাষি কৃষি জমি এলাকা থেকে কাঁচামাল আনতে কাঁচামাল নিয়ে আসতে হলো বন্দরে। এবার বন্দর থেকে যে বিদেশ থেকে বা ইংল্যান্ড থেকে যে পণ্যগুলো আসতো বন্দর থেকে, বন্দর এলাকা থেকে ভারতের অভ্যন্তরীণ এলাকায় বা যেসব পুরো ভারত জুড়ে কী করা হলো, পুরো ভারত জুড়ে ছড়িয়ে দেওয়া সম্ভব হলো। তো এই রেলপথ ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ শর্ত ছিল গ্যারেন্টি ব্যবস্থা। গ্যারেন্টি ব্যবস্থা কি? কোনো রকম গ্যারেন্টি দেওয়া বা কী দেওয়া, গ্যারেন্টি ব্যবস্থা হলো গ্যারেন্টি দেওয়া। যেমন যারা ব্রিটিশ সরকার বা ব্রিটিশ সরকার বলেছিল যারা ভারতের রেলপথ প্রতিষ্ঠা করবে তাদেরকে নিরানব্বই বছরের জন্য ফ্রিতে লিজে জমি দেওয়া হবে, তার সাথে সাথে কত পার্সেন্ট সুদ দেওয়া হবে, পাঁচ পার্সেন্ট হারে কী দেওয়া হবে, সুদ দেওয়া হবে, এই যারা কোম্পানি নিয়ে নিতে পারে। এই যে ব্যবস্থাকে বলছে গ্যারেন্টি ব্যবস্থা। তো রেলপথ ব্যবস্থা এইভাবে প্রতিষ্ঠা হলো ভারতে। আর কী কী সুবিধা আমি তো সেটা বললাম। টেলিগ্রাফ ব্যবস্থা, টেলিগ্রাফ ব্যবস্থা চালানো হয়েছিল আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে, এখানে লেখা আছে দেখো। তো আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে টেলিগ্রাফ ব্যবস্থা লর্ড ডালহৌসির সময়ে এটা হয়েছিল। তো টেলিগ্রাফ ব্যবস্থা হলে কি হলো, টেলিগ্রাফ ব্যবস্থা কি আগে জানি। টেলিগ্রাফ ব্যবস্থা হলো যে ব্যবস্থার মাধ্যমে যোগাযোগ, এক জায়গাকার খবর অন্য জায়গার অন্য জায়গায় আমরা খুব সহজে পৌঁছে দিতে পারি। যেমন ইংল্যান্ডের খবর ভারতে খুব সহজে পৌঁছে গেল, ইংল্যান্ড থেকে খবর খুব সহজে কোথায় এলো, ভারতে চলে এলো। আবার ভারত থেকে এই ভারত থেকে কোনো খবর, সরি এটা আই লিখে দিই, ভারত থেকে কোনো খবর ইংল্যান্ডে পাঠানো যেমন সহজ হলো, ইংল্যান্ড থেকে কোনো খবর এবং ভারত থেকে পাঠানো সহজ হলো। তার সাথে সাথে কি এক জায়গায় বিদ্রোহ হয়েছে, সেই বিদ্রোহ দমন করার জন্য একজনকে দিয়ে আমরা খবর পাই, খবর পাঠাতাম, তবে আমরা খবর পেতাম। কিন্তু এই টেলিগ্রাফ ব্যবস্থা আসার ফলে কী হলো, এই টেলিগ্রামের মাধ্যমে জানিয়ে দিলাম এখানে বিদ্রোহ হয়েছে, সৈন্য লাগবে, তাহলে খুব সহজেই কী হলো, এই সেনাবাহিনী পৌঁছানো সহজ হলো। এই টেলিগ্রাম ব্যবস্থা আস্তে আস্তে পুরো ভারত জুড়ে ছড়িয়ে পড়েছিল। এই টেলিগ্রাম ব্যবস্থা, টেলিগ্রাম ব্যবস্থার মাধ্যমে ইংল্যান্ড ইংরেজদের সরকার তাদের বিশাল পরিমাণে একটা লাভ হয়েছিল বিভিন্ন কারণে। টেলিগ্রাম যোগাযোগ ব্যবস্থা তো ছিলই, তারপর আমি বললাম যে সৈন্য কোনো জায়গায় বিদ্রোহ হয়েছে, বিদ্রোহ দমন করার জন্য কোনো খবরাখবর, তারপরে ইংল্যান্ড থেকে ভারতে কোনো খবর, ভারত থেকে ইংল্যান্ডে কোনো খবর পাঠানো সহজ হয়েছিল, সহজ হয়েছিল। তো আজকে আমাদের আলোচনার বিষয় ছিল ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন, ভারতকে কেন বলা হয়, রেলপথ ব্যবস্থার প্রবর্তন আর টেলিগ্রাফ ব্যবস্থা, এই তিনটি বিষয় সম্পর্কে আজকে আমাদের আলোচনা আলোচনা।